বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যেখানে এনসিপি জয়লাভ করবে, বলছেন ইশরাক। এদিকে সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার, বলছেন রাশেদ খান। জানাবো জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে BNP, বলছেন কামরুল। জানাবো 4টি হত্যা মামলা করল police, আসামি ৫,৪০০। এবং সর্বশেষ জানাবো আমরা একটি গণতান্ত্রিক সংবিধান রচনা করতে চাই, বলছেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যেখানে এনসিপি জয়লাভ করবে, বলছেন ইশরাক। ফেব্রুয়ারি মাসের পর নির্বাচন পেছানো হলে অন্তর্বর্তীকালীন সরকারকে এক ঘণ্টা ক্ষমতায় থাকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইশরাক হোসেন বলেন, একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীতে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছেন। উনি রাজি, আমরা রাজি। ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে এই সরকারকে এক ঘন্টাও রাখব না। তিনি আরও অভিযোগ করেন, বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যেখানে এনসিপির কেউ জয়লাভ করবে। তাই তারা এখন পিআর পদ্ধতির নামে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে। এর আগে গত 10 জুলাই এনসিপির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন ইশরাক। কেউ দাবি করেছে যা BNP 17 বছরে পারেনি তা তারা 8 মিনিটেই করে দেখিয়েছে। আমি তাদের চ্যালেঞ্জ করে বলছি, সামনে এসে 5 মিনিট দাঁড়াতে পারবেন কিনা দেখেন। সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার, বলছেন রাশেদ খান। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারীর উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত বক্তব্যকে কেন্দ্র করে কক্সবাজারে সংঘটিত অপ্রীতিকর ঘটনার নিন্দা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। একই সঙ্গে ফাঁসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, বিভাজনের ফলে আবারও ১/১১ সৃষ্টি হলে হাসিনা ফিরবে, তখন কারো রক্ষা হবে না। সবাই সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন রাশেদ খান। তার পোস্টটি পাঠকদের জন্য তুলে ধরা হলো। নাসিরুদ্দিন পাটোয়ারি ইতোমধ্যে যেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বাজে বক্তব্য দেন, তার পরদিনই চাঁদপুরে তার একটা সমাবেশ ছিল। জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে চাঁদপুরের সমাবেশকে কেন্দ্র করে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে পড়েছিল। তখন রমজানের সময় সমাবেশে যাতে কোনো ঝামেলা না ঘটে সেজন্য নাসিরুদ্দিন পাটোয়ারি রাত 3টার দিকে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ভাইকে কল দেন। এরপর সালাউদ্দিন আহমেদ ভাই সে সময় চাঁদপুরের নেতৃবৃন্দকে বলে দেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়। বেশ কয়েক মাস আগে নাসিরুদ্দিন পাটোয়ারি সহ এনসিপির বর্তমান বেশ কয়েকজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ ভাইয়ের বাসায় বসেছিলেন। সেখানে দেশ, জাতি, রাজনীতি, নির্বাচন নিয়ে বেশ আলোচনাও করেন তারা। বিষয়গুলো আমি আর বিস্তারিত না বলি। তার সঙ্গে অনেক আলাপচারিতায় তিনি এনসিপি নেতাদের প্রতি সবসময় আন্তরিক ভাষায় কথা বলেছেন।
ঐকমত্য কমিশনের বৈঠকেও এমন কিছু হাস্যোজ্জ্বল ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সালাউদ্দিন আহমেদ ভাইয়ের সঙ্গে আমার ও ভিপি নুরুল হক নূরের সম্পর্ক BNP র সঙ্গে যুগপৎ আন্দোলনের সময় থেকে। হাসিনার পতন নিয়ে কি করা যায় অসংখ্য আলোচনা তার সাথে হয়েছে। এমনকি 2024-এর জুনে যখন কোটা সংস্কার আন্দোলন আবারও শুরু হয় তখন সালাউদ্দিন আহমেদ ভাই, নুরুল হক নূর ও আমি একসঙ্গে অনেক বিষয় সমন্বয় ও আলোচনা করেছি। তিনি এত আন্তরিক মানুষ, যারা তার সঙ্গে মিশতে পারেনি তারা হয়তো বুঝবেন না, যারা তার সঙ্গে মিশতে পেরেছেন তারা হয়তো তার আচরণ ও মেধার প্রশংসা করতে বাধ্য। আজকে তার বাড়ির পাশে গিয়ে তাকে নিয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য অত্যন্ত উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত। ফলশ্রুতিতে স্থানীয় নেতাকর্মীরা যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটাও দুঃখজনক ও অপ্রত্যাশিত। আমি মনে করি এনসিপি নেতাদের উচিত আক্তার হোসেনকে অনুসরণ করা। এনসিপি যদি দাঁড়ায় তবে আক্তারের সততা ও সহনশীলতার উপর দাঁড়াবে, আর BNP তৃণমূলের নেতাকর্মীদের সহনশীল হতে হবে। বক্তব্যের উস্কানির ফাঁদে পড়ে ঘোলাটে পরিস্থিতির জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন। তাই বড় দল হিসেবে অনেক কিছু হজম করুন। আমি আজকের ঘটনার নিন্দা জানাই এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। নইলে বিভাজনের ফলে আবারও ১/১১ সৃষ্টি হলে হাসিনা ফিরবে, তখন কারো রক্ষা হবে না। সকলে সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। জামায়াতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে BNP, বলছেন কামরুল। সাবেক রাষ্ট্রপতি ও BNP প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে জামায়াত ইসলামের জন্মদাতা হিসেবে আখ্যা দিয়েছেন কামরুল হুদা নামে কুমিল্লার এক BNP নেতা। BNP নেতার ওই বক্তব্যের ৪৯ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ভিডিওতে কামরুল হুদাকে বলতে শোনা যায়, জামায়াতকে রাজনীতি করার সুযোগ কে দিয়েছে? BNP. শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জামায়াতের জন্মদাতা, সেই জন্মদাতার সঙ্গে তারা বেইমানি করেছে। জন্মদাতার ছবি রাস্তায় ফেলে তারা হঠকারিতা করছে। জামায়াতের অঙ্গ সংগঠনের ছেলেরা আমার নেতাকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে। দেশনায়ক তারেক রহমানকে নিয়ে তারা স্লোগান দিচ্ছে। জিয়াউর রহমানের ছবি পদদলিত করছে। আমরা ভোট দিতে পারি না, এরা ধর্মের কথা বলে বেহেশতের সার্টিফিকেট বিক্রি করে, এদের থেকে সাবধান হবেন। বক্তব্যের বিষয়ে জানতে যোগাযোগ করা হলে কামরুল হুদা বলেন, জামায়াতকে নতুনভাবে জীবন দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আমার বক্তব্যে সেই কথাটি বলেছি। আমরা সঠিক ইতিহাস তুলে ধরছি। প্রসঙ্গত, এর আগে জিয়াউর রহমানের নাম মুখে নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করে দেশজুড়ে সমালোচিত হয়েছিলেন এই নেতা। চলতি বছরের ১ জানুয়ারি চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তার ওই বক্তব্য নিয়ে সমালোচনা ঝড় ওঠে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। চারটি হত্যা মামলা করল police, আসামি ৫,৪০০। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষে মৃত্যুর ঘটনায় police চারটি হত্যা মামলা করেছে। গতকাল রাতে সদর থানায় চারজন উপপরিদর্শক বাদী হয়ে মামলাগুলো করেন। চারটি মামলায় কারো নাম উল্লেখ না করে অজ্ঞাতনামা মোট ৫,৪০০ জনকে আসামি করা হয়েছে। মামলাগুলোতে দণ্ডবিধির ১৪৭, ১৪৮, ১৪৯, ১৮৬, 153, 307, 302 ও 34 ধারায় অভিযোগ আনা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার পরিদর্শক আবদুল্লাহ আল মামুন হত্যা মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। গোপালগঞ্জের সংঘাত সংঘর্ষে এখনও পর্যন্ত ৫ জনের মৃত্যু হয়েছে। তারা হলেন গোপালগঞ্জ পৌরসভার উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত সাহা, জেলার টুঙ্গিপাড়া উপজেলার সোহেল রানা মোল্লা, কোটালীপাড়া উপজেলার বান্দাবাড়ি ইউনিয়নের হরিণাহাটি গ্রামের রমজান কাজী, ভেড়ার বাজার ব্যাপারীপাড়া এলাকার ইমন তালুকদার ও থানাপাড়া এলাকার রমজান মুন্সি। এর মধ্যে ৪ জনের মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে। সোহেল হত্যা মামলার বাদী এসআই আবুল কালাম আজাদ, দীপ্ত সাহা হত্যা মামলার বাদী এসআই শামীম হোসেন, ইমন হত্যা মামলার বাদী এসআই শেখ মিজানুর রহমান। এই তিন হত্যা মামলায় প্রতিটিতে অজ্ঞাতনামা ১,৫০০ জনকে আসামি করা হয়েছে। অন্যদিকে রমজান কাজী হত্যা মামলা করেন এসআই মোহাম্মদ আয়ুব আলী। এই মামলায় আসামি করা হয়েছে অজ্ঞাতনামা ৯০০ জনকে। তবে রমজান মুন্সির মৃত্যুর ঘটনা এখনও পর্যন্ত কোনো মামলা হয়নি। এর আগে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে মোট ৪টি মামলা করা হয়। গোপালগঞ্জ সদর, কাশিয়ানী ও কোটালীপাড়া থানায় মামলাগুলো করে police. ৪টি মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৩৫৮ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা ২,৬৫০ জনকে আসামি করা হয়। এ ঘটনায় গত বুধবার থেকে আজ রোববার দুপুর পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৩২১ জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে গত ২৪ ঘন্টায় ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা police সূত্র জানায়, সদর থানার নতুন ৯ জন সহ মোট ১০১, কাশিয়ানীতে ৭৭ জন, মুকসুদপুরে ৮৮ জন, টুঙ্গিপাড়ার ২৭ জন ও কোটালীপাড়ায় নতুন ৬ জনকে মোট ২৮ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এনসিপির কর্মসূচিতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকেরা হামলা চালান। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে ৫ জনের মৃত্যু হয়, আহত হন অর্ধশতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেদিন প্রথমে ১৪৪ ধারা জারি করেন জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান। রাতেই জারি করা হয় কারফিউ। পরে কারফিউর সময় কয়েক দফা বাড়ানো হয়। আমরা একটি গণতান্ত্রিক সংবিধান রচনা করতে চাই, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাঙামাটির নেতা এম এন লার্মা ৭২-এর সংবিধানের বিরোধিতা করেছিলেন। আমরা মুজিববাদী সংবিধানকে বাতিল করে একটি গণতান্ত্রিক সংবিধান রচনা করতে চাই। নাহিদ ইসলাম বলেন, আমরা নতুন একটি চুক্তি করব, যেখানে আপনার আমার অধিকারও থাকবে। পাহাড়ে যে অশান্তি, যে বিভেদ বছরের পর বছর জিইয়ে রাখা হয়েছে, সেই অশান্তি ও বিভেদকে দূর করতে হবে। এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আমরা ৭২-এর যে মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে বলে আসছি যে সংবিধানের সব জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি। আমরা সব বিভেদের ঊর্ধ্বে গিয়ে সব জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান রচনা করতে চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।